আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের চব্বিশ সিরিয়ালের চব্বিশ একান্ন তিরানব্বই ঘরের eleven zero nine Tata open truck eleven zero nine গাড়ি যারা খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, কোনো কাজ নেই, কোনো কাম নেই, অরিজিনাল কালার, গাড়ির টায়ার একদম ফ্রেশ, প্যাকেট কন্ডিশন হয়ে আছে, ক্যাশ টাকার গাড়ি। যারা ক্যাশ নগদ ক্যাশ টাকার ভিতরে টাটা এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, কোনো ভিডিও টানাটানি ও কাটাকাটি করবেন না। আমার ভিডিও দেখলে মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন আর কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। গাড়ির অল ডিটেলস এবং অল কিছু ভিডিওর ভয়েসে তুলে ধরা আছে। গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি, eleven zero nine Tata open truck. এবং আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অল টাইম পাশে থাকার চেষ্টা করব। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তুলে ধরি এবং যেসব গাড়ি আমি তুলে ধরি সবগুলো বিক্রির জন্যই তুলে ধরি। গাড়ি একদম fresh, tyre condition fresh, chassis fresh, মানে প্রায় বাইশ সালের গাড়ি, একুশ সালের লাস্টের গাড়ি, বাইশ সালের গাড়ি, আর কি দেখার আছে, কিছুই দেখার নাই, গাড়ি একদম ফ্রেশ। যারা ক্যাশ টাকার মধ্যে এলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভয়েসটা মনোযোগ দিয়ে শুনে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ি প্রায় বাইশের মডেল, বাইশ প্রায় পায় না কিছু, বাইশেরই আর কি, সব কিছু ওকে আছে। চব্বিশ সিরিয়ালের গাড়ি, যারা ক্যাশ টাকায় চব্বিশ সিরিয়ালের গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। যারা ক্যাশ টাকার এলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম। গাড়ির দাম অবশ্যই ভিডিওতে বলে দেওয়া যাবে, বলে দেওয়া হবে। বাট কেউ যদি কোনো হাত বদলের গাড়ি বেচার চান, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন করবেন, অবশ্যই বিক্রি করে দেবো। নগদ ক্যাশ টাকার গাড়ি বিক্রি করতে চাচ্ছেন তাও আমাকে স্মরণ করবেন, আমি বিক্রি করে দেবো। তবে সবার জন্য আমি, সবাই আমার জন্য, এটাই, অন্য কিছু না। আর ভিডিও, আমার ভিডিও দেখবেন একদম মনোযোগ দিয়ে দেখবেন, কোনো কাটাকাটি করবেন না, কোনো টানাটানি করবেন না, তাহলে আমার ভিডিওগুলো দেখে মন বসবে। আর আপনাদের জন্য তো আমরা কষ্ট করে ভিডিও করি। ভিডিওটা দেখবেন। আর দাম একুশ লাখ টাকা।